সরকারি দাবি মানতে পারে, তাহলে আন্দোলনের কি হবে? তখন আমরা চিন্তা করলাম যে তাহলে আমাদের নতুন দাবি দিতে হবে, কারণ আগের দাবি ছিল কোটা বাতিল করা। এখন যদি সরকার বলে যে ওকে আমি কোটা বাতিল করে দিলাম, তাহলে তো আপনার আন্দোলনের কোনো গ্রাউন্ড থাকে না। তাহলে we need to go to the next step. তাহলে নেক্সট স্টেপ হলো যে তাহলে আমাদের সরকারের কাছে দাবি দিতে হবে। তো তখন আমাদের সামগ্রিক আলাপ আলোচনায় উঠে আসলো যে তাহলে আমাদেরকে এমন একটা দাবি দিতে হবে যে দাবিটা সরকারের জন্য মানা অত্যন্ত কঠিন হবে। তখন ৯ দফার আলাপ আলোচনা আসলো। তো এটা
আমার দেশ পত্রিকাতে একটা কলাম লিখেছেন সাদিক কায়েম ভাই, সেখানে অজানা অনেক তথ্য এসেছে। উল্লেখযোগ্য যে বিষয়টি ৯ দফা, এটা কিভাবে তৈরি হলো, কিভাবে আসলো, ছাত্র যে গালিব বর্তমান ছাত্র শিবিরের জাহিদুল ইসলাম, মানে মূলত কথা শুনতে চাই যে জুলাই আন্দোলনের বিষয়টা আপনাদের মাথায় কিভাবে আসলো, প্ল্যান পরিকল্পনা করতে হবে, আন্দোলন এগিয়ে নিতে হবে, এই বিষয়গুলো মাথায় কিভাবে আসলো?
আমরা যেটা করেছি, আমি যেটা করেছি সেটা হলো যে আমার সাথে ওদের একেবারে 24 আওয়ার্স একটা কমিউনিকেশন ছিল। আমার বোধ হয় যে ৫ তারিখের আগের এক সপ্তাহ আমি ২৪ ঘন্টার মধ্যে একটা লম্বা সময় কম্পিউটারের সামনে ছিলাম, অল the time, আমার phone all the time on ছিল। তো যখন যে সিচুয়েশনে, যে কন্ডিশনে, যে কোনো কিছু পরামর্শের জন্য, দেখা গেল আমি ঘুমাইছি, ঘুম থেকে জাস্ট ফোন বাজলো, আমি উঠে গেছি, একটা সিচুয়েশনের পরামর্শ প্রয়োজন, ওরা আমাকে কল করলো, আমি সাথে সাথে আমরা ডিসকাস করলাম। কিছুটা সময় হচ্ছে আমরা একসাথে বসে আলাপ আলোচনা করতে হয়েছে জুম মিটিংয়ে। তো ঘটনা প্রবাহের একেবারে টাইমলাইন এবং কনটেক্সট এটা আমি বলতে পারবো না। এটা মূলত যেহেতু ওরা কোঅর্ডিনেশন করছে ওরা বলতে পারবে। আমি যেটা বলতে পারবো সেটা হলো যে যখন একটা সিচুয়েশন অ্যারাইভ হয়েছে, যখন একটা স্ট্র্যাটেজিক ডিসিশনের প্রশ্ন আসছে, তখন হচ্ছে আমরা জুম মিটিংয়ে বসছি, and then these are the context. যেমন ৯ দফা নিয়ে সাদিক যেটা বলছে যে ওখানে কনটেক্সটটা হলো যে একটা সার্টেন সময়, কবে কখন বলতে পারবো না, আমার টাইম কনটেক্সট এগুলো মনে নাই। তো একটা সময় বলতেছে যে সরকার হয়তো কোটা আন্দোলনের দাবি মেনে নিতে পারে, that was the background. তাহলে দাবি না, এটা ওরা আমাকে বলছে, আমি তো ফিল্ডে না, তাই না?
আপনি বুঝতে পেরেছেন এটা?
যারা ফিল্ডে ওরা আমাকে বলতেছে যে আমাদের কাছে কিছু ইনফরমেশন আছে যে সরকার হয়তো দাবি মেনে নিতে পারে। তাহলে দাবি মেনে নিলে আন্দোলন কিভাবে চলবে, তাই না? ইন the mean time হলো কি, আপনার হচ্ছে ছাত্রদের উপরে হচ্ছে ছাত্রলীগ হচ্ছে ওই দিন আপনার ক্যাম্পাসে ক্র্যাকডাউন করলো, তাই না? তারা হচ্ছে ছাত্রদেরকে শারীরিকভাবে নির্যাতন করলো, পিটাইলো, তারপর কিছু জায়গায় হচ্ছে আপনার গুলি করলো পুলিশ। তো এই সিচুয়েশনের পর যখন আন্দোলন থামলো না, আন্দোলন আরো বেগবান হলো, তখন আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে সরকারি দাবি মানতে পারে, তাহলে আন্দোলনের কি হবে? তখন আমরা চিন্তা করলাম যে তাহলে আমাদের নতুন দাবি দিতে হবে, কারণ আগের দাবি ছিল কোটা বাতিল করা। এখন যদি সরকার বলে যে ওকে আমি কোটা বাতিল করে দিলাম, তাহলে তো আপনার আন্দোলনের কোনো গ্রাউন্ড থাকে না। তাহলে we need to go to the next step. তাহলে নেক্সট স্টেপ হলো যে তাহলে আমাদের সরকারের কাছে দাবি দিতে হবে। তো তখন আমাদের সামগ্রিক আলাপ আলোচনায় উঠে আসলো যে তাহলে আমাদেরকে এমন একটা দাবি দিতে হবে যে দাবিটা সরকারের জন্য মানা অত্যন্ত কঠিন হবে। তখন ৯ দফার আলাপ আলোচনা আসে। তো এটা আমাদের থেকে আলাপ আলোচনা। আমি মনে করি যে বোধহয় অ্যাট the same time আরো অনেক ব্যক্তি আরো অনেক জায়গায় পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন, তারা ইনপুট দিচ্ছেন এবং এই সকল ইনপুটগুলো একসাথে গিয়েই মূলত হচ্ছে আন্দোলন সামনের দিকে গিয়েছে।
আচ্ছা, তার মানে আপনাদের বা যারা দেশে আন্দোলনরত ছিলেন তাদের শুরু থেকেই টার্গেট ছিল সরকারের উপর?
না, আমার বোধহয় যে এই বক্তব্যটা ঠিক না। যখন কোটা বিরোধী আন্দোলনটা শুরু হয়েছে তখন এই কোটা বিরোধী আন্দোলনের মূল স্পিরিট মূলত ছিল কোটা বিরোধী, যে একটা বৈষম্য বিরোধী আমরা কোটার অবলোপন চাই, এই জায়গা থেকে শুরু হয়েছে। যারাই আন্দোলন করেছে তারা সবাই তো সরকার বিরোধী, তাই না? যেহেতু তারা আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের ফ্যাসিজম তারা চায় না, তাহলে সরকারের পতন তারা চায়। কিন্তু আন্দোলনটা সরকার পতনের টার্গেট নিয়ে শুরু হয়নি, আন্দোলনটা মূলত হচ্ছে আপনার কোটা নিয়েই শুরু হয়েছে। যখন কোটার আন্দোলন সরকার গণতান্ত্রিক পন্থায় আওয়ামী লীগের তৎকালীন সরকার এটাকে ডিল করলো না, তার ফলশ্রুতিতে পরের সিচুয়েশনগুলো তৈরি হয়েছে। তা আমার মনে হয় যে সরকার যদি প্রথমে খুব ওয়াইজলি ডিল করতো তাহলে কোটা আন্দোলন এই পর্যায় পর্যন্ত হয়তো যেত না।
আচ্ছা, এমনিতে ভাইয়া এই বিষয়গুলো যে মানে আন্দোলনের প্ল্যানের চেয়ে যে শেখ হাসিনার যে বক্তব্য, রাজাকার বলা, আনিসুল হক উদ্ভট কথা বলা বা নওফেল বাজে কথা বলা, এমনকি এই এ আরাফাত নেশাখোর বিভিন্ন কথা বলা, এগুলো কি মানে মোডাস হিসেবে কাজ করছে কিনা স্পিড?
না না না, ডেফিনেটলি ডেফিনেটলি। ধরেন যে একটা রাজনৈতিক দল একটা গণতান্ত্রিক দাবি বা আন্দোলনকে যেভাবে ডিল করে, আওয়ামী লীগের এই ডিল করার প্রক্রিয়ার মধ্যে তার কোনো কিছু ছিল না। আপনি জেনারেল নর্ম বলতে আপনি যেটা বলেন সেটা ছিল না, এটা হলো এক। দুই হলো যে সরকার তাদেরকে শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করতে চাইছে, তাই না?
জি।
তিন হলো যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে তাদের সাথে কিছু নেগোসিয়েশন, কিছু কথাবার্তা বলার চেষ্টা করছে, একটা সময় বাজে শব্দ ব্যবহার করছে, তাই না, ইনসাল্ট করার চেষ্টা করছে, আর একটা সময় তাদেরকে কনভিন্স করার চেষ্টা করছে। কিন্তু যেহেতু এই দেশের ছাত্ররা এবং বিরোধী রাজনৈতিক দলগুলো একটা লম্বা সময়ে এই যে সরকার আন্দোলন তুঙ্গে উঠলে একটা কথা বললে মিথ্যা কথা বলে, তারপর পরে এটা মানে না, সেখান থেকে সরে যায়, এই জিনিসগুলোর সাথে অভ্যস্ত এবং আওয়ামী লীগের এই রাজনৈতিক স্টাইলের সাথে অভ্যস্ত হয়ে গেছে, এই কারণে আওয়ামী লীগের কোনো কথা এবং কোনো বক্তব্য তাদের সাইকিতে কোনো প্রভাব ফেলেনি। আপনি দেখছেন প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছে, কেউ মিনিমাম মুভ করে নাই, তাই না? মিনিমাম মুভ করে নাই, কারণ তারা জানে যে এইগুলো আসলে একটা ট্যাকটিক্সের পার্ট। তো যেটা হয় যে আপনি যদি অসৎ হন তাহলে হয়তো আপনি একবার কাউকে ফুল করতে পারেন, দুইবার কাউকে ফুল করতে পারেন, তিনবারের সময় তার এটা হয় না।